মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পরশু দিন পান কিনা জানি না, তবে কালকে পনেরো হাজার পাঁচশো টাকা আপনি পাবেন, শিওর থাকেন ভাই। এটা মটোরোলা এজ ফিফটি প্রো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা মটোরোলা এজ ফিফটি প্রো ভাই বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে ভাই? কখনই পারবে না। পোকো এক্স সিক্স নিও আট জিবি একশো আঠাশ জিবি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে আপনাকে এই প্রাইস দিয়ে দিলাম ভাই। কালকের আর পরশু দিনের অফারে আমরা দেবো মাত্র হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই নব্বই টাকায়, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন সিএমএফ ওয়ান, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি। আর এই অফার পেতে হলে কিন্তু আপনাকে আসতে হবে মাস্ট বি ভিডিও দেখে স্মার্ট বেস্ট শপে। তো আপনারা তো প্রতিদিন দেখেন যে হচ্ছে আমরা ফোন আনবক্সিং করি বা ফোনের কাস্টমার রিভিউ নিই বা হচ্ছে গিয়ে ফোনের প্রাইসগুলো দিই। আজকে দেখেন ফোন আমাদের কিভাবে আসে বা ফোন আমরা কিভাবে আনলোড করি এখান থেকে, আর কি কি ফোন আসছে আপনাদের অফারের জন্য। কালকে কিন্তু বৃহস্পতি শুক্র এই দুই দিনের অফারে কিন্তু মাস্ট বি স্মার্ট বেস্ট আপনাকে সবথেকে ভালোটা অফার দিবে। আর কি কি প্রোডাক্ট থাকতেছে এগুলো আমরা একটু দেখে নিই। হ্যাঁ, আপনার এখানে আজকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। যেই প্রোডাক্টগুলো আনছি অবশ্যই আপনাদের দেখার পর চিন্তা করবেন যে হ্যাঁ ভাই সব থেকে আপডেট ফোনগুলাই বাজারে অফার দিচ্ছি স্মার্ট অ্যান্ড বেস্ট আপনাকে। হ্যাঁ, প্রাইসগুলো আপনার খুবই কম থাকবে কালকে আর পরশু দিন, মানে দুই দিনের অফারে আপনার খুব ভালো একটা প্রাইসে ভালো একটা প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করব। অনেক দিন যাবৎ একটা ফোন দেখি না আমি, কি ফোন এটা হচ্ছে গিয়ে পোকো এক্স সিক্স নিও। সেই ফোনটা কিন্তু আমার কাছে আজকে অ্যাভেলেবেল হয়ে গেছে। পোকো এক্স সিক্স নিও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে আট জিবি একশো আট জিবি। তবে আপনার কালকে পরশু দিন যারা আসবেন তাদের জন্য এটা প্রাইস দিব কত জানেন? মাত্র হচ্ছে সতেরো হাজার ছয়শো টাকা, মাত্র সতেরো হাজার ছয়শো টাকায় আপনারা আছেন পোকো এক্স সিক্স নিও আট জিবি একশো আট জিবি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে আপনাকে এই প্রাইস দিয়ে দিলাম ভাই। আনবক্সিং হচ্ছে, মানে প্রোডাক্টটা হচ্ছে আনলোড হচ্ছে, প্লাস হচ্ছে কি আপনার প্রাইসগুলো দিয়ে দিচ্ছি। সবে সবগুলো প্রাইস দিব না, কিছু কিছু ফোনের প্রাইস আপনাকে আপডেট দিয়ে দিচ্ছি। তবে এই ফোনগুলো নেওয়ার জন্য আপনাকে আসতে হবে কোথায়? যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে ব্লক ডি শপ নাম্বার সতেরো এ, এই শপে চলে আসবেন। শপের নাম কিন্তু স্মার্ট অ্যান্ড বেস্ট। তবে ইতিমধ্যে কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে ফেসবুকে নাম চেঞ্জ করে iTONIC দেওয়া নিয়ে দেওয়া দেওয়া হয়েছে, যেটা হচ্ছে সামনের মাস থেকে আমরা কিন্তু iTONIC নামে পরিচিত করবো সবকিছু। হ্যাঁ, তো আপনার পোকো এক্স সিক্স নিও কিন্তু আপনার দিচ্ছি সতেরো হাজার ছয়শো টাকায়। আপনার কোয়ান্টিটি আসছে, ভালো কোয়ান্টিটি চলে আসছে আপনাদের এখানে। তারপরে আরও একটি ফোন যেটা ভাই এই যে ওয়ান প্লাসের যারা সি ফোর চাচ্ছেন ভাইয়া, ওয়ান প্লাসের নর্ড সি ফোর, এটা কিন্তু আট জিবি একশো আট জিবি, মার্কেটে কিন্তু একত্রিশ হাজার বত্রিশ হাজার এরকম চলতেছে। তবে কালকের আর পরশু দিনের অফারে আমরা দেবো মাত্র হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, পারলে কেউ এর থেকে কমে নিয়ে দেখান ভাইয়া। হ্যাঁ, তারপর হচ্ছে নোট টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, যেটা তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। তারপর হচ্ছে কি আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে। আর এই ফোনটা কিন্তু ভাই আমরা কিন্তু কালকে মার্কেটে কি প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। পরশু দিন পান কিনা জানি না, তবে কালকে পনেরো হাজার পাঁচশো টাকা আপনি পাবেন, শিওর থাকেন ভাই এটা। আর আজকে রাতে আশা করি এই ভিডিওটা আপলোড দিব, কারণ হচ্ছে আপনাদের কিন্তু হট অফারের জন্য কিন্তু আমরা এই ভিডিওটা করা আপনাদের জন্য। হ্যাঁ, তো নোট টুয়েলভ কিন্তু হিউজ পরিমাণ, কারণ নোট টুয়েলভ কিন্তু চলেও ভালো এখন বর্তমানে, এই জন্য নোট টুয়েলভ কিন্তু বেশি রকমের নিয়ে আসছি আমরা। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে নাথিং ভাই। অনেক দিন ধরে যারা নাথিং নাথিং করে পাগল বানায় ফেলতেছেন ভাই, এই যে নাথিং চলে আসছে ভাই, নাথিং সিএমএফ ওয়ান, যেটা হচ্ছে কি আপনার ছয় জিবি একশো আড়াই জিবি, ছয় জিবি একশো আড়াই জিবি বর্তমানে মার্কেটের প্রাইস বাইশ হাজার পাঁচশো। তবে আমরা বাইশ হাজার পাঁচশো দিব না, আমরা দেবো বিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন সিএমএফ ওয়ান, যেটা ছয় জিবি একশো আড়াই জিবি। আর এই অফার পেতে হলে কিন্তু আপনাকে আসতে হবে মাস্ট বি ভিডিও থেকে স্মার্ট বেস্ট শপে, Jamuna future park level four block D shop সতেরো এ। আমরা দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। আপনি হাতে পুরোনো ফোন আছে ভাই, পুরোনো ফোনটি আপনি কি করবেন? পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে চাচ্ছেন, সমস্যা না ভাই, এখানে এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন আমাদের কাছে ভাই। আর তাছাড়া আমরা দিচ্ছি কি ভাই, ইএমআই সুবিধা, ক্রেডিট কার্ড আছে হাতে, আপনি নগদ টাকা নাই, ক্রেডিট কার্ড ইএমআই নেবেন, সমস্যা নেই, ইএমআই মাধ্যমে নিতে পারতেছেন। তাছাড়া আপনারা কি হতে মানে আপনার কুরিয়ার মধ্যে নিতে হচ্ছে, কুরিয়ার মাধ্যমে কি করতে হবে? কুরিয়ার মাধ্যমে নিতে হলে আপনি মাত্র এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে পেমেন্ট করে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নাম, নাম্বার, অ্যাড্রেস দিবেন, তারপর একটা ফোন পাঠিয়ে দেবো। ফোন এখানে যাওয়ার পরে কুরিয়ার যাওয়ার পর ফোন দেখবেন, দেখার পরে ফোন যদি ভালো লাগে দেন হচ্ছে আপনি বাকি টাকাটা পেমেন্ট করে আপনি হচ্ছে ফোনটা নিতে পারেন। তাছাড়া কিন্তু ভাই কুরিয়ার নিছেন ফাইসে গেছেন এরকম না ভাই, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ফ্রি। আপনি ফোনটা নিছেন সমস্যা নেই, ফোন নেওয়ার দশ দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় ফোন এক্সচেঞ্জ পাবেন, আর যদি ফোন না ঠিক করতে পারি ফোনের টাকা আপনাকে ক্যাশ রিটার্ন দেওয়া হবে। তাছাড়া হচ্ছে কি আপনার দুই বছরের সার্ভিসিং ফ্রি দেওয়া আছে আপনাকে। আর কেউ যদি পারে ভাই আমাদের ফোনগুলো কপি ক্লোন দুই নাম্বার, তাহলে তাকে পাঁচ লক্ষ টাকা ক্যাশব্যাক দেওয়া হবে ভাই, বলে দিচ্ছি। তারপর হচ্ছে স্যামসাংয়ের এম জিরো ফাইভ, স্যামসাংয়ের এম জিরো ফাইভ আমাদের কাছে চলে আসে। এটা কিন্তু খুবই কম দামে এম জিরো ফাইভ। এটা কয় জিবি আগে আমি একটু জিবিটা দেখে নিই। এটা কিন্তু দুই ধরনের হয়, চার জিবি চৌষট্টি জিবি হয় আর ছয় জিবি একশো চার চৌষট্টি, চার চৌষট্টি ভাই স্যামসাংয়ের ফোন মানি চার চৌষট্টি মানে আমরা কি ভাই বুঝি ভাই পনেরো ষোলো হাজার না, আজকে সব ধারণা চেঞ্জ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা আপনার স্যামসাং এম জিরো ফাইভ পাবেন আমাদের কাছে ভাই, বলে দিচ্ছি। তারপর হচ্ছে আপনি আরো কি পাচ্ছেন এখানে স্যামসাং এর দেখা যাচ্ছে আরো একটি মডেল ভাই, স্যামসাং এর এস জিরো ফাইভ এস। অনেক দিন যাবত আমাদের কাছে স্টক নাই, এস জিরো ফাইভ এস নাই আমাদের কাছে ভাই, তবে S zero five S stock কিন্তু আমাদের চলে আসছে। সবগুলা কালার, পিঙ্ক কালার আছে, তারপর হচ্ছে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, সবগুলা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। কিন্তু প্রাইস কি জানেন ভাই? প্রাইস ভাই একদম মাথা নষ্ট করার প্রাইস, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ছয় জিবি একশো আট G B Samsung A zero five S পেয়ে যাচ্ছেন। যারা চাচ্ছেন ভাই এই যে স্যামসাং এর এম জিরো ফাইভটা ভাই ছয় একশো পাঁচ পাইতেছে না, তাহলে এ জিরো ফাইভ এসটা নিয়ে নেন। এটা কিন্তু আরও আপডেট, ছয় জিবি একশো জিবি পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর আজকে কিন্তু প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণ আরও প্রোডাক্ট লোডেড আছে, যেই প্রোডাক্টের প্রাইসগুলো কিন্তু এখনই আমরা দিয়ে দিব সব থেকে ভালো একটা প্রাইস ভাই। স্যাম ইয়া তারপর হচ্ছে মোটরোলা, অনেক তো ভাই স্যামসাং আর Xiaomi আর নাথিং নিয়ে ভাই, এখন হচ্ছে মোটরোলা নিয়ে একটু খেলা যাক ভাই। মোটরোলা জি এইটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের প্রাইস সব থেকে ভালো একটা প্রাইস দিব, কথা দিচ্ছি আমরা ভাই। যারা আমাদের কাছে আপনার মোটরোলা জি এইটটি ফাইভ নেবেন তাদের কাছে আমরা একটু কাগজটা দিতে ভাইয়া, ওই যে উপরে কাগজটা রাখছি, একটা প্রাইস দিব আপনাকে আজকে, যেটা কিনা প্রাইস সেই প্রাইস আজকে প্রাইস দিয়ে দিব আপনাকে। মোটরোলা জি এইটটি ফাইভ Motorola জি এইটটি ফাইভটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়। মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন মটোরোলা জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এ আসতে হবে কালকে আর পরশু দিন। তবে হচ্ছে কি কালকে কিন্তু যারা আসবেন তারা শিওরভাবে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আর পরশু দিনটা বলতে পারতেছি না, তবে কালকে শিওরভাবে পাবেন। নোট টুয়েলভ এখনো শেষ হয় নাই ভাই এখানে। তারপর হচ্ছে আপনার অনর নাইনটি, অনর নাইনটি কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। অনর নাইনটি ইন্ডিয়ান ভেরিয়েন্টটা, যেটা হচ্ছে কি আপনার কত জিবি, এটা হচ্ছে আপনার আট জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে কত জানেন ভাই? মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন অনর নাইনটি। তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি, এখানে হচ্ছে গিয়ে মটোরোলার Edge fifty pro, Motorola Edge fifty pro কেন নেবেন ভাই এখন নেওয়ার সময়, কারণ কি জানেন ভাই, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনাকে দিচ্ছি মটোরোলা এজ ফিফটি প্রো, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা মটোরোলা এজ ফিফটি প্রো ভাই বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে ভাই? কখনই পারবে না। আর এই প্রাইজে নিতে হলে আপনার আসতে হবে যমুনা ফিউচার পার্ক লেভেল ফোরে ব্লক ডি শপ সতেরো এ আর ইস্পারেন বেস্ট শোরুমে কিন্তু চলে আসতে হবে ভাইয়া। তাছাড়া আমরা কিন্তু দিচ্ছি আপনার নোট থার্টিন প্রো ভাই, নোট থার্টিন প্রো আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, যেটা হচ্ছে কি আপনার এখানে পাচ্ছেন আট একশো আঠাইশের, আট একশো আঠাইশের প্রাইসটা আমাদের কাছে লো রেট এখন হয় নাই, এখনও আপনার প্রাইসটা দেওয়া হয় নাই। আট একশো আঠাইশটা যদি আপনি নিতে চান তবে আপনাকে আমি বলতে পারি মার্কেটে সব থেকে বেস্ট একটা প্রাইস দেবো। কারণ কি জানেন ভাই, আপনি এতক্ষণ পর্যন্ত যে প্রাইসগুলো শুনছেন সেগুলো শোনার পরে অবশ্যই আপনার আইডিয়া হয়ে গেছে ভাই আপনার আমরা কি প্রাইসগুলো দিতেছি ভাই। তবে নোট ফোরটিন প্রো প্লাস ভাই, এইটা তো তো প্রাইস না দিয়ে পারা যাবে না ভাই। নোট ফোরটিন প্রো প্লাস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আট জিবি দুইশো ছাপান্ন জিবি, না আট জিবি দুইশো ছাপান্ন, হ্যাঁ আট জিবি দুইশো ছাপান্ন জিবি। এতদিন শুনছেন ভাই আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি নাকি, এখন হচ্ছে নোট ফোরটিন প্রো প্লাস যেটা আট জিবি আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এই ফোনটা আমরা নোট ফোরটিন প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি নোট ফোরটিন প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন ভাইয়া। তো এরপরও যদি কোনো কেউ যদি জানতে চান আদার্স কোনো ফোনের প্রাইস, অবভিয়াসলি ভাই আমাদেরকে ইনবক্স করুন বা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের নাম্বার কিন্তু প্রতিটা সময় বাসতে থাকবে, ওই নাম্বারগুলো কন্ট্যাক্ট করতে পারেন বা আমাদের মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন। আর আমাদের ফেসবুক আইডিটা কিন্তু এখন I twenty নামে পরিচিত, I twenty নামে সার্চ দিবেন, সার্চ দিলে আপনার ফেসবুক পেজটি চলে আসবে। ফেসবুক পেজে গিয়ে আপনার হচ্ছে আমাদের মেসেজ করতে পারেন। তাছাড়া আমাদের টিকটক কিন্তু আইডি আছে, যেটা হচ্ছে আপনি স্মার্ট অ্যান্ড বেস্ট নামে এখনও পরিচিত আছে। এটা থেকে কি করতে পারেন, আপনি হচ্ছে লাইক বা ফলো দিয়ে থাকলে আপনি সবসময় আমাদের ভিডিও আপলোড পাওয়া যাচ্ছেন, তার সাথে হচ্ছে কমেন্ট করতে পারতেছেন, মেসেজ করতে পারতেছেন। সবগুলো প্ল্যাটফর্মে তো আসি ভাই। সবচেয়ে ভালো হয় কি নাম্বারটা হচ্ছে পোর্ট করে নাম্বারটা তুলে ফেলেন আর হচ্ছে কি জট করে নাম্বারটা সেভ করে ফেলেন, তারপর হচ্ছে কল দেন, সবসময় আপনি কল দিতে পারেন আমাদের কাছে, আর সবসময় আপডেট প্রাইসটা পাওয়া যাবেন। তো আপনারা এই প্রাইসগুলো ভাই শোনার পরে যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলগুলো যে কোনো চ্যানেল দেখতেছেন, ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, আর হচ্ছে টিকটক দেখেন না কেন, লাইক বা ফলো দিয়ে পাশে থাকেন না ভাই, তাহলে আপনি সবসময় আপডেট প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন। আর আসতে হবে কিন্তু যমুনা ফিউচার পার্ক লেভেল ফোরে ব্লক ডি শপ নম্বর সতেরো এ স্মার্ট অ্যান্ড বেস্ট। ওকে ভাইয়া, সবাইকে আসসালামু আলাইকুম।